আসসালামু আলাইকুম, welcome back to my channel SanjiLima Sanjida. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের জন্য একটি টিপস ভিডিও নিয়ে চলে এসেছি। আমার মতো যারা ফার্মের মুরগি, ব্রয়লার বা পোলট্রি মুরগি খেতে পারেন না, একটু গন্ধ লাগে, তাদের জন্য আশা করি এই ভিডিওটা অনেক হেল্প হবে। এখানে আমি ভালো করে মুরগির মাংসগুলো ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর লেবুর রস আর পানি দিয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে সিরকাও ব্যবহার করতে পারেন, যদি লেবু না থাকে তবে লেবুটা দিলে একটু ভালো হয়। আধা ঘন্টা পর আমি মাংস থেকে পানি খুব ভালো মতো ঝরিয়ে এখানে নিয়ে নিয়েছি। আর এখানে একটা পেস্ট বানিয়েছি, লবণ, আদা রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা আর গরম মশলা গুঁড়া দিয়ে, আর একটু তেলও দিয়েছিলাম, একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন এখানে পুরো মাংসর গায়ে ভালো মতো মশলাটা মাখিয়ে নিব। আমি এখানে দুইটা মুরগি নিয়েছি, তাই আলাদা আলাদা করে মেখে নিচ্ছি। খুব ভালো মতো মেখে নিতে হবে যেন প্রতিটা মাংসের গায়ে মশলাটা যায়, তাহলেই এটা খুব ভালো টেস্টও আসবে আর অনেক দিন সংরক্ষণ করলেও কোনো গন্ধ হবে না। আমি এরকম করেই রেখে দিই, এতে করে আমার খেতে খুব একটা খারাপ লাগে না। এরকম ম্যারিনেট করা থাকলে অনেক সুবিধাও হয়, যারা জব করেন যে আপুরা, তাদের জন্য অনেক হেল্প হয়, বা হঠাৎ কোনো গেস্ট চলে আসলে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে তাড়াতাড়ি রান্না করে নেওয়া যায়। তো সব দিক থেকে আমার মনে হয় ম্যারিনেট করে এরকম মাছ বা মাংস রেডি করে রাখলে আমাদের বিজি লাইফটা অনেকটাই ইজি হয়ে যাবে। এর আগেও আমি আপনাদের সাথে মাছ কিভাবে সংরক্ষণ করে রাখি আমি দেখিয়েছিলাম, তাই ভাবলাম আমি চিকেনও কিভাবে সংরক্ষণ করে রাখি সেটাও আপনাদের সাথে শেয়ার করি। এই তো এখানে আমার সবগুলো মাংস ম্যারিনেট করা শেষ। এখন হচ্ছে আমি বক্স বক্স করে গুছিয়ে রাখলাম। এতে করে আমার যখন ইচ্ছা হবে বা অনেক সময় গেস্ট চলে আসলে আমার খুব একটা সমস্যা হয় না। আমি দেখা যায় এখান থেকে ডিপ ফ্রিজ থেকে বের করে সাথে সাথে রান্না করে ফেলি। আর সব থেকে বড় কথা হচ্ছে ফার্মের মুরগিতে যে একটা স্মেল হয়, আমার নিজেরই পার্সোনালি পছন্দ না। এরকম করে রাখার পর থেকে এখন আমি খেতে পারি, আমার খারাপ লাগে না। এই তো আমি এখন ডিপ ফ্রিজে সবগুলো সুন্দর করে গুছিয়ে রেখেছি। আপনাদের কাছে এই ফার্মের মুরগির সংরক্ষণ পদ্ধতিটি কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।